ইদানিং কিছু ছোট ভাইকে দেখতেছি, ওরা অনেক ডিপ্রেশনে, হ্যাঁ, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড বিষয়বস্তু নিয়ে। তো কিছু দুই তিনজন তো দেখতেছি যে সুইসাইড করার মতন চিন্তা ভাবনাও করে নিছে। তো তাদের জন্য আমি একটা কথা বলি, জীবনে, হ্যাঁ, জীবনে তোমরা, আমি তোমাদের নামটা উল্লেখ করতেছি না, তোমাদেরকে বলতেছি, জীবনে বুদ্ধি থাকলে ইনকামের রাস্তার অভাব হয় না। বুদ্ধি থাকলে ইনকামের রাস্তার অভাব হয় না, কিন্তু তোমার টাকা থাকলে মাইয়ার অভাব হয় না। তো টাকা কামাও, বুদ্ধি থাকলে ইনকামের রাস্তার অভাব হয় না, আর টাকা থাকলে মেয়ের অভাব হয় না। এটাই বাস্তব, এটা নিয়ে কাজ করো। সুইসাইড করে নিজের মা বাপ, পরিবার, ভাই বোন, আত্মীয় স্বজন সবার কাছে ফ্যামিলি খারাপ করবা, আর সবাই তোমারে হারাইবো। ও মাইয়ার কোনো বাল ফালানি যাইবো না। সোজা বাংলা কথা বুঝো, ও মাইয়ার কোনো বাল ফালানি যাইবো না। ওইটা তুমি যাইলে নেক্সট আরেকজনকে সুইচ করবো, ঠিক আছে? তো এটা হচ্ছে কারেন্টের বাতি আছে না, আমরা switch on off করি না, অন অফের মতো। লাইট একটা নষ্ট হইলে আমরা আরেকটা চেঞ্জ করি, ঠিক এমন। হ্যাঁ, তুমি চলে গেলে আরেকজন আসবো, কিন্তু মাথায় রাখবা, তোমার ফ্যামিলি তোমার কাছে তোমার জন্য বেস্ট। তারা তোমার জন্য কষ্ট করছে, তোমার ওই দুই দিনের, হ্যাঁ, বারো বাতারি জাতীয় যে মাইয়া জাত আছে, ওইটা তোমার জন্য কষ্ট করে নাই। তোমার মা কষ্ট করছে, তোমার বোন কষ্ট করছে, তোমার ভাই কষ্ট করছে। সো তাদের কথা চিন্তা করে, ফ্যামিলির কথা চিন্তা করে ফোকাস করো ইনকাম, আর অন্য কিছু না। টাকা থাকলে মাইয়া অটোমেটিক আসবে, টাকা কামাও।